কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না। যাকেই ধরি সেই বলে, না ভাই আমি সুখী নই।
আর তো সময় নেই ভাই, এখন বারোটা। সুখী মানুষ নেই, সুখী মানুষের জামাও নেই। মড়ল তো তাহলে এবার মরবে।
আহারে, আমরা এখন কি করব? কোথায় একটা মানুষ পাবো যে কিনা?
পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। সুখ বড় কঠিন জিনিস। এই দুনিয়াতে ধনী বলছে আরও ধন দাও, ভিখারি বলছে আরও ভিক্ষা দাও, পেটুক বলছে আরও খাবার দাও, শুধু দাও আর দাও। সবাই অসুখী, কারো সুখ নেই।
আমরাও বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও অসুখী।
চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে।
ভূত নাকি? চলেন পালাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে।
এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো? বেরিয়ে এসো।
তোমরা কে ভাই, কি চাও?
আমরা খুব দুঃখী মানুষ, তুমি কে?
আমি একজন সুখী মানুষ।
এ, তোমার মনে কোনো দুঃখ নেই?
না, সারাদিন বনে বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বেচি, যা পাই তাই দিয়ে চাল কিনি, ডাল কিনি, মনের সুখে খেয়ে দেয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ি, এক ঘুমেই রাত কাবার।
বনের মধ্যে একলা ঘুরে তোমার ভয় করে না? যদি চোর আসে?
চোর আমার কি চুরি করবে?
তোমার জামা জুতো, সোনা দানা।
ওহ, হা হা করে পাগলের মতো হাসছো কেন ভাই? তোমাদের কথা শুনে হাসছি। চোরকে তখন বলবো নিয়ে যাও, আমার যা আছে কিছু নিয়ে যাও।
তুমি তাহলে সত্যিই সুখী মানুষ?
দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, আমি মস্ত বড় বাদশা।
ও বাদশা ভাই, তোমার গায়ের জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো? তোমাকে একশো টাকা দেব, জামাটা নিয়ে এসো।
জামা? জামা মানে জামা? এই যে আমার এই জামার মতো জিনিস, তোমাকে পাঁচশো টাকা দেব, জামাটা নিয়ে এসো, মোড়লের খুব কষ্ট হচ্ছে। আমার তো কোনো জামা।
মিছে কথা বলো না।
মিছে বলবো কেন? আমার ঘরে কিছুই নেই, সেজন্যই তো আমি সুখী মানুষ।